গত ১৮ই নভেম্বর BPBCEর চতুর্থ সম্মেলন অনুষ্ঠিত হল কলকাতার রানী রাসমণি রোডে। বিভিন্ন পাবলিক সেক্টর, প্রাইভেট সেক্টর, আঞ্চলিক গ্রামীণ bank, state bank of India, reserve bank of India এবং কোঅপারেটিভ ব্যাংকে কর্মরত চুক্তিভিত্তিক কর্মচারীদের সর্ববৃহৎ ট্রেড ইউনিয়ন সংগঠন এটি। সম্মেলনের উদ্বোধন করেন কমরেড কমল ভট্টাচার্য, BPBE এর চেয়ারম্যান। উপস্থিত ছিলেন কমরেড রাজেন নগর, AIBE এর সভাপতি এবং অন্যান্য কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের নেতৃবৃন্দ। সকলেই কেন্দ্রীয় সরকারের নিম্ন উল্লিখিত নীতি পদক্ষেপ এবং সিদ্ধান্তর কঠোর সমালোচনা করেন। সম্মিলিত শ্রমিক কর্মচারী, কৃষিজীবী এবং আপামর জনসাধারণ মিলিত আন্দোলন এবং সচেতনতা পারবে সরকারকে তার দেশ এবং জনগণের স্বার্থ বিরতির কাছ থেকে বিরত রাখতে। সকলের যোগদান এবং যুক্তিপূর্ণ বক্তব্য যা আজকের সম্মেলনকে আরও সফল করে তুলবে। তাদের দাবিসমূহ: শ্রমিক বিরোধী নতুন শ্রম আইন প্রত্যাহার করতে হবে। ইন্ডাস্ট্রিয়াল ডিসপিউট এর বিভিন্ন ধারার শ্রমিক স্বার্থে পরিবর্তন এবং সংযোজন করতে হবে। সকল অসংগঠিত শ্রমিক কর্মচারীদের জন্য ন্যূনতম ৭,০০০ টাকা পেনশন চালু করতে হবে। নতুন কৃষি আইন সংশোধন ও সংস্কার কৃষক স্বার্থে করতে হবে। সরকারি ব্যাংকগুলি বেসরকারীকরণ এবং বিদেশিকরণ বন্ধ চক্রান্ত করতে হবে। সকল বিদেশি এবং প্রাইভেট ব্যাংক জাতীয়করণ করতে হবে। ব্যাংকের সমস্ত শূন্য পদ স্থায়ী কর্মী দ্বারা পূরণ করতে হবে। চুক্তিভিত্তিক ও ব্যাংক মিত্র কর্মীদের স্থায়ী পদে নিয়োগ করতে হবে। গ্রাহকদের ওপর ব্যাংক সার্ভিস চার্জ সকল ক্ষেত্রে বন্ধ করতে হবে। প্রতি ব্যাংকে কেন্দ্রীয় সরকারের প্রচলিত বেতন দিতে হবে। এই সমস্ত দাবি দাওয়া নিয়েই এদিনের সংগঠনটি পরিপূর্ণ হয়।
আমি তার কাছে যে শিক্ষা, তার কাছে যে ব্যবহার। ব্যাপার হচ্ছে আমাদের চতুর্থতম রাজ্য সম্মেলন। এই সম্মেলনের আমাদের মুখ্য উদ্দেশ্য হচ্ছে যে শ্রমিক কর্মচারী যারা ব্যাংকে কাজ করছে এদের স্থায়ীকরণ করতে হবে।
এটা কি কন্ট্রাকচুয়াল বেসিস আছে?
কন্ট্রাকচুয়াল কর্মচারীদের পার্মানেন্ট কাজের জন্য করছে, এদের পার্মানেন্ট নেচারের কাজ করছে যখন পার্মানেন্ট করতে হবে। কেন্দ্র সরকারের ন্যূনতম বেতন সবাইকে দিতে হবে। অনেক অনেক ব্যাংক দিচ্ছে না, HDFC bank দেয় না, ইন্ডাসইন্ড ব্যাংক দেয় না, এরকম কিছু ব্যাংক দিয়েছিল বন্ধ করে দিয়েছে। সেকেন্ডলি, থার্ডলি ৭,০০০ টাকা ন্যূনতম পেনশন, প্রচুর ছেলেদের পেনশনের টাকা আটকে রেখে দিয়েছে সরকার, দিচ্ছে না। ১,০০০ ১,৫০০ পেনশন, মিনিমাম ৭,০০০ টাকা পেনশন দিতে হবে। ব্যাংকিং সেক্টরকে বিদেশিদের হাতে বিক্রি করা চলবে না, যে চক্রান্ত বর্তমান সরকার করছে, আমরা ঘোর বিরোধী।
তৃতীয়ত, চতুর্থ হচ্ছে প্রাইভেট ব্যাংকগুলোকে ন্যাশনালাইজ ব্যাংক, বিদেশি ব্যাংকগুলোকে ন্যাশনালাইজ ব্যাংকে পরিণত করতে হবে। ব্যাংকের শেয়ার বিদেশিদের হাতে বিক্রি করা যাবে না। ব্যাংকের পার্মানেন্ট পোস্টে পার্মানেন্ট লোককে দিয়ে নিয়োগ করতে হবে। পার্মানেন্ট চাকরি বাইরের লোককে, কন্ট্রাকচুয়াল লোককে দিয়ে রাখা হবে না, পার্মানেন্ট চাকরি তাদের করতে হবে। বিজনেস করেসপন্ডেন্স আমাদের ব্যাংক মিত্র আছে এবং ডিপোজিট কালেক্টর যারা ব্যাংকে কাজ করে তাদের সার্ভিস রুল কেন্দ্র সরকার করেনি, এটা কেন্দ্র সরকারকে করতে হবে। এইরকম আমাদের 10টা ডিমান্ড।
এই যে 4-5টা ব্যাংক একসঙ্গে মার্জ হয়ে একটা ব্যাংক করছে,
এই যে একটা, এটার আমরা ঘোর বিরোধী। এখন নতুন যেটা বলেছে রাজ্য সরকার ফিনান্স মিনিস্টার কদিন আগে, যে 12টা ব্যাংক যেটা আছে, এই 12টা ব্যাংকের 4টে করে 3টে ব্যাংক করবে। স্টেট ব্যাংককে করবে, Punjab National Bank, Bank of বরোদার সাথে করবে এবং কানাড়া ব্যাংকের সাথে করবে। এরকম তারা করতে চাইছে, আমরা মার্জ করতে চাইছি।
মার্চ করছে।
কারণটা হচ্ছে একটা জেনে রাখবেন, মার্জটা কোনো দিন দেশের জন্য, সাধারণ মানুষের জন্য ভালো হতে পারে না। একটা জায়গায় স্টেট ব্যাংক আছে আর একটা জায়গায় ব্যাংক অফ বরোদা আছে, তাহলে আপনি বলুন, তাহলে একটাকে বন্ধ করে দেবে, তাহলে যে জনগণ তার সার্ভিসটা বেশি পাচ্ছিল সেটা বন্ধ হয়ে যাবে। তাহলে এই উদ্দেশ্যটা সরকারের কী করে হবে? সেকেন্ডলি দেখুন, ক্রমশ ব্যাংককে সংকুচিত করার পরে ওরা কি করবে, টোটাল ব্যাংকটা ফরেন বিদেশিদের হাতে বিক্রি করার, বিদেশিদের হাতে বিক্রি করে দেবে। অলরেডি তারা বলেছে এই বিষয়টাকে, ফিনান্স মিনিস্টার এবং প্রধানমন্ত্রী বলেছে যে বাইরের এফডিএ না আসলে দেশের অর্থের ডেভেলপমেন্ট হবে না। তাহলে আজকে যদি তাই হয় দাদা, আপনি বলুন, 2008 সালে যে সারা পৃথিবী জুড়ে ফিনান্সিয়াল মেল্টডাউন হলো, সমস্ত আমেরিকার মতন দেশ রই রই হয়ে গেল পৃথিবীতে, কিন্তু আজকে ভারতবর্ষের অর্থনীতি প্রোটেকশন থাকলো কিসের জন্য? Due to nationalisation of the bank.
এই যে মানি মনিটাইজেশন হলো, এতে কি দেশের ক্ষতি হয়েছে না?
100% ক্ষতি হয়েছে। আপনি বলুন, যে কালা ধনের কথা উনি বলেছিলেন, 99.8% টাকা যদি উঠে আসে, তাহলে কালা ধনটা হলো কোথা থেকে বলুন? কেবলমাত্র একটা শিল্পগোষ্ঠীকে বরাদ্দ করার জন্য এই টাকা নতুন টাকা করে ছাটাবা, তাদের ছাপাবার জন্য তারা এই একটা নতুন পদ্ধতিকে নিয়েছিল। আজকে দেখেছেন শিল্প ডিমনিটাইজেশন করলেন 2016 সালে, তারপর এখন দেখুন শুধু করছে Aadhaar card, PAN card, voter card link করো, ভোটার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক করো, এখন করছেন এসআইআর করো। তাহলে আপনি আমাকে বলুন, দিনের পর দিন সাধারণ ভারতবাসীকে তারা একটা অবাঞ্ছিত কাজের মধ্যে তারা ফাঁসি রেখে দিচ্ছেন, মানুষকে মাইন্ডকে ডাইভার্ট করে দিয়ে তাদের যে অভিসন্ধি, সুপ্ত অভিসন্ধি ভারতবর্ষকে বিক্রি করে দেওয়া, ভারতের অর্থনীতিকে বিদেশি মালিকদের হাতে তুলে দেওয়া, সেই চক্রান্ত ছাড়া কি হতে পারে? আপনি যদি সুস্থ মস্তিষ্কে বাড়িতে বসে থাকেন তাহলে তো আপনি তার বিরুদ্ধে লড়াই করবেন, কিন্তু আপনাকে ডিমনিটাইজেশন ছুটে মার্কেটে ছুটতে হচ্ছে টাকা নেবার জন্য।
এখন আপনাদের মূল দাবিগুলি কি?
এখন মূল দাবি হচ্ছে ৭,০০০ টাকা পেনশন করতে হবে, কেন্দ্র সরকারের সমস্ত কর্মচারীদের আমাদের বেতন দিতে হবে, সেন্ট্রাল ওয়েজেস দিতে হবে, নতুন শ্রমিক আইনকে পরিবর্তন করতে হবে, কৃষি আইনটাকে নতুন করে ঢেলে সাজাতে হবে, ইন্ডাস্ট্রিয়াল ডিসপিউট অ্যাক্টের কিছু ধারাকে পরিবর্তন আনতে হবে। এইটাই হচ্ছে মূল দাবি। তার সঙ্গে বিদেশি মালিকদের হাতে দেশের সম্পদকে ব্যাংকগুলোকে বিক্রি করা চলবে না এবং যত বিদেশি ব্যাংক প্রাইভেট ব্যাংকগুলোকে জাতীয়করণ করতে হবে।
আপনার নাম?
আমার নাম সৈয়দ মোহাম্মদ শাহাবুদ্দিন, আমি এই অর্গানাইজেশনের জেনারেল সেক্রেটারি এবং BPBA যেটা আমাদের স্টেট অফ মাদার অর্গানাইজেশন joint. আমরা কিন্তু থাকি, অর্গানাইজেশনটা ঠিক তাদের শিক্ষা।
Bureau report, IGN Bangla, Kolkata.